Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশ থেকে কিভাবে ইন্ডিয়াতে চিকিৎসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো ফ্রেন্ডস, অনেক সময় আমাদের শরীরের বিভিন্ন ধরনের রোগ বা অসুখ হয়ে থাকে, যেসব রোগ আমাদের বাংলাদেশে সারে না। এখন কিন্তু আমাদেরকে চিকিৎসার জন্য অথবা ডাক্তার দেখানোর জন্য ইন্ডিয়াতে যেতে হয়। বাট আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিলে আপনি কোনো মতেই ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে পারবেন না। বাট আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনার খুব সহজেই বাংলাদেশ থেকে ইন্ডিয়ার যে কোনো হসপিটাল বা মেডিকেলের ডাক্তার দেখাতে পারবেন। Welcome back. তো ফ্রেন্ডস, ইন্ডিয়াতে চিকিৎসার জন্য আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট আপনার দুটো হসপিটালে নিতে পারেন। প্রথমটি সাইবাবা হসপিটাল, যেটি কর্ণাটকের রাজ্যে ব্যাঙ্গালোরে শহরে অবস্থিত, এবং অপরটি সিএমসি হসপিটালে, যেটি তামিলনাড়ু রাজ্যের চেন্নাই শহরে অবস্থিত। প্রথমে দেখাবো সাইবাবা হসপিটালে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এর জন্য এই ইমেল ইমেলে করতে হবে, সাথে ডাক্তার রিপোর্ট অ্যাটাচ করতে হবে, করে নিতে হবে। এরপরে তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দেবে, সেই ডেটে গিয়ে ডাক্তার দেখাতে পারবেন। সিএমসি হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য গুগলে গিয়ে সিএমসি হসপিটালে টাইপ করতে হবে। এরপরে আপনার যাবতীয় তথ্য ফিল আপ করতে হবে এবং পেমেন্ট কমপ্লিট করতে হবে। এরপরে যে ডেট গিয়ে ডেট দেবে সে সেখান তখন গিয়ে ডাক্তার দেখাতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।